নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো শাপলা। এই শাপলা আমাদের গ্রামে প্রচুর পাওয়া যায়। এই শাপলা আমার শাশুড়ি এনেছে। আমি খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। এইভাবে খোসাটা ছাড়াতে হয় দেখুন। আবার ইচ্ছে করলে খোসা বটি বা ছুরির সাহায্যে ছাড়াতে পারেন। আমি এক এক করে সবগুলোর খোসা এভাবে ছাড়িয়ে নেব। দেখুন খোসা ছাড়ানোটা কত সোজা।
একটা ভিডিও করবো, ওখান থেকে একটা সেন্ড দাও। একটা সেকেন্ড, দু মিনিট দাও আমাকে। ওখান থেকে।
কড়াই গরম হতে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরা। কয়েকটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম করে ভেজে নেব। এই শাপলা সরষে বাটা দিয়েও ভালো লাগে খেতে, তবে আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করে দেখাচ্ছি। এইভাবে রান্না সরষে বাটার কোনো অংশের থেকেই কম নয়। এইভাবে রান্না করলেও ভীষণ ভালো লাগে খেতে। বন্ধুরা, আমি নরম করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা রসুন। পেঁয়াজটা একটু সরিয়ে নিচ্ছি। তেলে রসুনগুলো বাদামি কালার করে ভেজে নেব। শাপলাগুলো আমি এভাবে লম্বাটে করে কেটে নিয়ে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আন্দাজ মতো লবণ দিচ্ছি। লবণটা শাপলার গায়ে মিশিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার সাথে সাথে দেখতে পারবে শাপলা দিয়ে প্রচুর পরিমাণে জল ছাড়ছে। আন্দাজ মতো দিয়ে দিলাম হলুদ। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
চারটে দিলাম কাঁচা লঙ্কা। এই শাপলাটা রান্না করার সময় মনে রাখবেন, এই রান্নাতে বেশি ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। বেশি ঢাকতে গেলে শাপলাটা অত্যন্ত নরম হয়ে যাবে আর ভাতের সাথে খেতে একদম ভালো লাগবে না। আমি শুধু এক মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখছি। আর এটা হাই ফ্লেমে রান্নাটা করতে পারেন। এগুলো জলে হয়, তাই এটা রান্না করার সময় প্রচুর পরিমাণে জল বার হয়। আমাদের গ্রামের দিকে বাড়ি, তাই এসব কেনা লাগে না। আমার শাশুড়ি এই শাপলা জল থেকে তুলে নিয়ে আনে। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, জলটা খানিকটা টানিয়ে নিলাম। এখন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এই রান্নাটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।